তোমার নিজের টুপি আছে, তাহলে আমার নতুন মতো কেন টুপি লাগাই দিলা?
ওটা তো টুপি না, ওটা তো ডিভাইস। ও ডিভাইসকে ডিভাইস বলতেছে না, ও বলতেছে যে এটা নাকি টুপি।
বড়।
বলতেছে তুমি টুপি পরছো, আমাকেও একটা টুপি এখানে কেন লাগাই দিলে?
এবার আমার একটা রিলেটিভ এরকম গ্রাম্য পদ্ধতি করার কারণে পরবর্তী সে হাসপাতালে ভর্তি ছিল, তার ইনফেকশন হয়ে গেছিলো খারাপভাবে। ওই হিসাবে বলবো যে এটাই বেস্ট। আর এখন তো আমি নিজেও কিছুটা অবাক, আমি অনেকজনের সাথে বলতেছি এটা তো খুব একদম সিম্পলের ভিতর হয়ে যায়, কোনো রক্তপাত হচ্ছে না বা কোনো কিছুই হচ্ছে না, নর্মালি হয়ে যাচ্ছে, বাচ্চাও এত বেশি খারাপ ফিল করতেছে না।
রাহাত ভাই, আপনার ছেলে রিহাবকে তো গত 3 দিন আগে আলহামদুলিল্লাহ আমাদের শেফা হেলথ সেন্টারে খৎনা করেছেন, আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
না এমনি মাশাআল্লাহ দিলে ও তো খুবই অ্যাক্টিভ ছিল, গত 3 দিনেও কোনো রকমের সমস্যা ফিল করে নাই। জাস্ট খালি ও একটু আনইজি ফিল করে যে যেহেতু একটা ডিভাইস, ওই জন্য এটা তো একটা আনইজি ফিলের ব্যাপার, কারণ ও কখনো এরকম অভ্যস্ত না। এছাড়া এমনি পার্সোনালি কোনো সমস্যা হয় নাই, ও অ্যাক্টিভই ছিল, দুষ্টামি ফাইজলামি সব করতেছে, লাফালাফি চাপাচাপিও করে। আর বিশেষ করে ও এমনিতেই মোটামুটি ভালো অ্যাক্টিভ, আর এটার পরেও ওর অ্যাক্টিভিটির ভিতরে কোনো প্রভাব পড়ে নাই, ও ঠিক ছিল।
মাশাআল্লাহ। আর এমনি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আমরা ছোটবেলা আপনি আমি যেভাবে গ্রাম্য হাজাম পদ্ধতিতে আমরা সাধারণত খতনাটা দেখেছি বা আমরা ফেস করেছি, আর আপনি নিজের ছেলের সময় তো এখানে দাঁড়িয়েছিলেন, তো আপনি এখানে ডিভাইস পদ্ধতিতেও খতনাটা দেখলেন, এ দুটোর মধ্যে কতটুকু তারতম্য বুঝলেন?
না এটা তো তারতম্য তো আকাশ পাতাল তারতম্য আছে, কারণ আমরা যখন ছোটো ছিলাম তখন তো হচ্ছে যে একদম গ্রাম্য পদ্ধতি যেটা বলে এক প্রাচীন পদ্ধতিতে করা হতো। আর এখন তো আমি নিজেও কিছুটা অবাক, আমি অনেকজনের সাথে বলতেছি এটা তো খুব একদম সিম্পলের ভিতর হয়ে যায়, কোনো রক্তপাত হচ্ছে না বা কোনো কিছুই হচ্ছে না, নর্মালি হয়ে যাচ্ছে, বাচ্চাও এত বেশি খারাপ ফিল করতেছে না। কারণ এরকম আমরা অহরহ দেখছি যে আগে গ্রাম্য পদ্ধতি করলে অনেক সময় ইনফেকশন হয়ে যেত বা ক্ষতির পর্যায়ে চলে যেত, অনেক সময় ভালো থেকে খারাপ বেশি হয়ে যেত। এবার আমার একটা রিলেটিভ এরকম গ্রাম্য পদ্ধতি করার কারণে পরবর্তী সে হাসপাতালে ভর্তি ছিল, তার ইনফেকশন হয়ে গেছিলো খারাপভাবে। ওই হিসাবে বলবো যে এটাই বেস্ট।
এভাবেই প্রতিনিয়ত কোনো প্রকার সেলাই ছাড়া, ব্যান্ডেজ ছাড়া সম্পূর্ণ ব্যথামুক্তভাবে সুন্নতে খতনা মুসলমানি হচ্ছে আমাদের শেফা হেলথ সেন্টারে। আপনিও চাইলে আপনার আদরের সোনামণিকে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং নিরাপদ ডিজিটাল ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা মুসলমানি করাতে এখনই ক্লিক করুন নিচে দেওয়া বাটনে, অথবা সরাসরি কল করুন 01635572411 এই নাম্বারে। আমি এই নাম্বারটি আবারও বলছি, 01635572411 এই নাম্বারে।